ভারতের জন্য একুশ মিলিয়ন ডলারের আর্থিক সাহায্য বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। ইলন মাস্কের নেতৃত্বাধীন আমেরিকার department of government efficiency D O G E খবর নিশ্চিত করেছে। একই সাথে তারা অভিযোগ করেছে, ভারতে ভোটের হার বাড়াতেই ওই টাকা দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইউএসএইড থেকে বছরে যে একশো বিরাশি কোটি রুপি ভারত পেত তা এখন পুরোপুরি বন্ধ। তবে শুধু ভারতই নয়, Bangladesh, নেপাল সহ আফ্রিকা এবং ইউরোপের বহু দেশেই অনুদান বন্ধ করেছে আমেরিকা। জানা গেছে, বিশ্বের নানা প্রান্তে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে শক্তিশালী করতে চারশো ছিয়াশি মিলিয়ন ডলার বরাদ্দ করেছিল জো বাইডেন প্রশাসন। তার মধ্যে ভারতের জন্য বরাদ্দ ছিল একুশ মিলিয়ন ডলার। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই অপব্যয় কমানোর সিদ্ধান্ত নেওয়ায় কাটছাঁট করা হয়েছে বিশ্বের নানা ক্ষেত্রে মার্কিন অনুদানে। মাস্কের বক্তব্য, ইউএসএইড আসলে দুর্নীতির আখড়া। সেই দুর্নীতির কথা উল্লেখ করে আন্তর্জাতিক অনুদান বন্ধের ঘোষণা করেন ট্রাম্প। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, ভারতের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমাদের দেশের করদাতাদের একুশ মিলিয়ন ডলার কেন আমরা ভারতকে দেব? এদিকে ভারতে ক্ষমতাসীন বিজেপি এখন বাতিল হওয়া তহবিলকে ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় বহিরাগত হস্তক্ষেপ বলে মনে করেছে। এক বিবৃতিতে বিজেপির জাতীয় মুখপাত্র অমিত মাল্লব বলেছেন, ভোটারদের ভোটদানের জন্য একুশ মিলিয়ন ডলার, এটা অবশ্যই ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় বহিরাগত হস্তক্ষেপ। এতে কে লাভবান হবে? নিশ্চিতভাবে ক্ষমতাসীন দল নয়। এই উদ্যোগকে বিদেশি সংস্থাগুলোর ভারতীয় প্রতিষ্ঠানগুলোতে পরিকল্পিত অনুপ্রবেশ বলে অভিহিত করেন তিনি। I B T V U S A, New York.